আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারার লাগি আইজকু লইয়া আইছি আর একটা ভিডিও দেখতা পাররা। তো এখানো একটা ফ্যান আনা অইছে, সো গরমে আমি অতিষ্ঠ, একটা ফ্যান আনছি গিয়া গরমর লাগিন। সো এখন ফ্যান একটারে সেট আপ করা লাগবো। বাংলাদেশো অইলে না একবারে সেট আপ করা, রেডি করা পাইলে, তো একটা তো আর বাংলাদেশ নায়, বুঝাও লাগবো। তো এখানোর মাঝে বক্সর মাঝে ফ্যান হারাইল আছলো, তো আমরা গিয়া লইয়া আইছি শপ থাকিন। আইয়া এখন একটাইন্তরে সুন্দর করি এখানতরে আমি এখন সেট আপ করা লাগবো। সো অবশ্যই আপনারা আমার লগে থাকবা, ফুল ভিডিওটা ওয়াচ করবা। আর যারা আমরার চ্যানেলটা সাবস্ক্রাইব করছইন তারারে যতটা ধন্যবাদ। আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করছইন না, তো অবশ্যই আমরার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, সাপোর্ট করবা। যেহেতু আমি এখন ভিডিও বেশি সময় ছাড়তাম পারি না, বেশি লং টাইম বাদে ছাড়ি ভিডিও, তো অবশ্যই আপনারা ভিডিও দেখবা সব সময় আর লগে থাকবা। আর দেখতা পাররা এখানো মাখা জাকা মাখা জাকা করিয়া আমি কত সময় ফ্যান একটা সেট আপ করতাম আর আমার গরম লাগের কিলা আমি বাতাস খাইতাম। সো অনেক সাধনার পরে সেট আপ করলাম আস্তে আস্তে, দেখতা পাররা একটা একটা করি, একটা একটা করি সেট আপ করা লাগে। সো সেট আপ না করলে তো আর শান্তি পাইতাম না, জানো, লগে লগে আনিয়া লগে লগে বই গেছি এটারে সেট আপ করবার লাগে। তো দেখতা পাররা সেট আপ মোটামুটি অই গেছে, নিচ সাইড করি লাইছি, এখন আমি উপর সাইড করলাম, যাতে তাড়াতাড়ি বাতাস খাইলিতাম পারি। এর লাগি খুব তাড়াতাড়ি করলাম আমি, যাতে অনেক গরম লাগে, গরমর মাঝে ভালা লাগে না। সো ঠান্ডা লাগতো করি, আরাম লাগতো করি ফ্যান আনা অইছে। সো দেখতা পাররানি আমি খুব সুন্দর একটারে সেট আপ করছি। আর থুড়া বাকি রইছে, অবশ্যই আপনারা লগে থাকবা আর দেখবা অত সুন্দর আর অত আরামর বাতাস দেখিতা। আপনারা খাইলে একবারে ঠান্ডা অই গেলা, মানে যারার যারার গরম বেশি লাগের। আর বিশেষ করি আমি অতটা চিন্তা করছি না যে ইউরোপ বা ইউকে এর মাঝে অত গরম পড়ে বাংলাদেশর লাখান। সো এনিওয়ে, বাংলাদেশো খাইতে খাইতে গরম অভ্যাস আছে, আর ইতা দেশো আখতা গরম পড়লে বুঝা যায় যেনে জান বারাইয়া যারগি। আর বাংলাদেশর গরম অইলো গি ডিফারেন্ট, ইতা দেশর গরম অইলো গি আরো ডিফারেন্ট। সো এনিওয়ে, বাংলাদেশো গরম লাগলে ঘাম মুয়ে শরীর কিছু ভালা লাগে, আর ইতা দেশো ঘাম বার কাম নাই। সো দেখতা পাররানি অলরেডি রেডি অই গেছে, খুব সুন্দর করি বাতাস খাইরাম বইয়া আমি। তো অবশ্যই আপনারাও সকলে বাতাস খাইবা। আর ভিডিওটা কিলা অইছে আমারে জানাইতে কিন্তু ভুলতা নায়, ফ্যানটাও কিলা অইছে অবশ্যই জানাইবা। ফ্যানর দাম বেশি নায়, মাত্র 20 ইউরো আছলো মেবি ওলা, বাট আমি ভুলি লাইছি। এনিওয়ে, সো আপনারার অপেক্ষা থাকমু, কমেন্টো আমারে জানাইবা কিলা লাগলো ভিডিওটা। আর নেক্সট ভিডিও দেখবার লাগেন অবশ্যই অপেক্ষা থাকবা, আমরারে উৎসাহ দিবা, আমরা যাতে নতুন নতুন আরো ভিডিও করতাম পারি। তো ভালা থাকুকা, সুস্থ থাকুকা, সুন্দর থাকুকা, আর ভালোবাসা অবিরাম রইল সবর লাগেন। আল্লাহ হাফিজ। এন্ড আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আবারও দেখা অইব নেক্সট একটা ভিডিওত। আল্লাহ হাফিজ।